কুসুমকে জলপট্টি দিয়ে কুসুমের জ্বর নামানোর জন্য গোটা রাত কুসুমের সঙ্গে একসঙ্গে থাকতে গিয়ে এবার বিপদে পড়ে গেল আয়ুষ। তখনই আয়ুষ রাত্রে কুসুমের ভীষণভাবে জ্বর উঠেছে, সেই কারণে কুসুমের জলপট্টির ব্যবস্থা করে, ওকে জলপট্টি দিতে থাকে। তখনই মীনাক্ষী দরজার আড়াল থেকে দেখতে পেয়ে যায়, আর সে দেখতে পায় যে কুসুম মাঝরাতে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে, যে কুসুমের রুমে যেহেতু কেউ নেই, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সে কাছে আসে, কুসুমের কাছাকাছি আসার চেষ্টা করে। তখনই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ওই ফুটেজটা মীনাক্ষী তার মোবাইলে বন্দি করে রাখে আর বলতে থাকে, একবার যদি এই ফুটেজটা দিদিকে দেখাতে পারি, তাহলে দিদি যখনই দেখবে যে ওরা মাঝরাতে একাকিত্বের সুযোগ নিয়ে একে অপরের টানাটানি করে কাছে আসার চেষ্টা করেছে, ওরা নিজেরা প্রেম করার চেষ্টা করছে, সেই কথাটা দিদি জানে না বেঁধে। আর দিদি যখন জানবে যে এটা সত্যি, আর দিদির তখন কতটা বদনাম হতে পারবে, তখনই দিদি এমনিতেই কুসুমকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। তখন আমি দেখব কুসুম, তুমি কিভাবে দিদির মন জয় করতে পারো। অবশেষে গোটা রাত কুসুমের সেবা যত্ন করে আয়ুষ যখন কুসুমের কিছুটা জ্বর কমিয়ে আনতে পারে, সেই মুহূর্তে গোটা রাত ক্লান্ত হয়ে যাওয়ার পর যখন এক পর্যায়ে আয়ুষ কুসুমের পাশেই ঘুমিয়ে পড়ে, আর সেই সময় সকাল হয়ে যাওয়া মাত্রই কুসুমের রুমের সামনে মীনাক্ষী চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর মীনাক্ষীর চিৎকারের আওয়াজে সবাই যখন কুসুমের রুমের সামনে গিয়ে হাজির হয়, তখনই ইন্দ্রাণী বলতে থাকে, এই শব্দটা তো কুসুমের রুম থেকে আসছে, কুসুমের বাড়ির সামনে থেকে, তাহলে কুসুমের কোনো রকম কোনো ক্ষতি হয়নি তো? তখনই দীপালি বলতে থাকে, না না ম্যাডাম, আমি তো কালকে রাত্রে দেখেছিলাম কুসুম অনেকটাই সুস্থ আছে আর ও দিব্যি ঘুমোচ্ছিল, তাহলে ওর এখন কি হবে? সকালে একবারও ওকে দেখিনি, তাই ওকে গিয়ে একবার দেখে আসি। তখনই রাজ বলতে থাকে, যখন গোটা পরিবার ওকে নিয়ে এতটা টেনশনে আছো, তাহলে এখানে না দাঁড়িয়ে থেকে বরং চলো কুসুমকে দেখে আসি। আর কেনই বা মীনাক্ষী এতটা চিৎকার চেঁচামেচি করছে সেটা গিয়ে দেখে আসি। ঠিক তখনই মীনাক্ষী চিৎকার চেঁচামেচি করে বাড়ি শুদ্ধ সবাইকে যখন একসঙ্গে জড়ো করে, তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি হয়েছে ছোট, এইরকম ষাঁড়ের মতো সকালবেলা চিৎকার চেঁচামেচি করছিস কেন? মেয়েটার তো ঘুম ভেঙে যাবে। এই মুহূর্তে মীনাক্ষী বলতে থাকে, দিদি গো দিদি, আমি তো আমার চোখে নিজের চোখে যা কিছু দেখছি সেটা তো আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না, কারণ আয়ুষের দ্বারা যে এই সব কিছু সম্ভব নয় সেটা আমি খুব ভালো করেই জানতাম। দিদি, তুমি যে ছেলেকে নিয়ে এতটা গর্ব করো, সেই ছেলেটা একটা কাজের মেয়ের সঙ্গে গোটা রাত একসঙ্গে কাটালো। সেই সময় ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ছোট, তুই যদি আর একটা বাজে কথা বলিস না, তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো, তুই মুখ সামলে কথা বল বলছি। তখনই আয়ুষের ঘুম ভেঙে যায় আর আয়ুষ বলতে থাকে, মা তোমরা এখানে কি করছো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তুমি এখানে রাত্রে কি কারণে এসেছিলে সেটা বলো তো, তুমি কি কাল গোটা রাত এখানেই ছিলে?
তখনই আয়ুষ বলতে থাকে, মা, কালকে যখন রাত্রিবেলা আমি কুসুমকে দেখার জন্য এখানে আসি তখনই কুসুম অনেকটা জ্বরে কাতরাচ্ছিল, আর সেই জ্বরটা আমি কিছুতেই নামাতে পারছিলাম না। ওর মাথায় জলপট্টি সারা রাত আমি দিয়েছিলাম, আর কিছুটা জ্বরটা এখন কন্ট্রোলে এসছে। তাহলে তুমি বলো, এই অবস্থায় আমি মেয়েটাকে রেখে কি করে চলে যাই? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা। মাঝরাতে কুসুমের চিন্তায় ঘুম হারাম হয়ে গেল এবার আয়ুষের।